নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমার শখের রান্নাঘরে জোড়া ইলিশ আইছে, এই প্রথমবার। এই জোড়া ইলিশটা আজকে আমি ভাতের সিদ্ধ দিয়ে রান্না করুম। রান্নাটা যত সহজ, দেখতেও সুন্দর, খাইতেও সুস্বাদ। চলেন আপনাদের দেখাই আমার জোড়া ইলিশটা কত সুন্দর, একবারে রূপোর মতো। আসেন মাছগুলো কাইটা ততক্ষণে রেডি করে নেবো। কইছি না আজকে রান্নাঘরে জোড়া ইলিশ রান্ধুম। দেখেন কত সুন্দর, একবারে রূপার মতো চকচকা মাছগুলা, আর পুরো টাটকা, দেখছেন একবারে সতেজ মাছ। বেশি দেরি করা যাইব না মাছ নিয়ে, ইলিশ তো কোনো গ্যারান্টি নাই। তাড়াতাড়ি করে কুইটা চলেন রান্নাটা শুরু করে দিই। সাধারণভাবে ইলিশ মাছ রাঁধতে কিন্তু বেশি কিছু মশলার প্রয়োজন হয় না। যেহেতু আজকে আমি ইলিশ মাছ ভাতে সিদ্ধ দেবো, তাই কিছু মশলার কিন্তু আমার প্রয়োজন, নাহলে কিন্তু খাইতে ভালো লাগবো না। সেদিনকে আমি কিছু মশলা নিয়েছি, এটা আপনার করে দেখাই দিই। কালা সর্ষে নিয়েছি এক চামচ, আদা, রসুন, জিরা, কাঁচা লঙ্কা, নুন আর হলদি। এটা সুন্দর করে এখন পাটায় নিপাস করে বাইটে নেবো। মশলাটা সুন্দর নিপাস করে বাইটে নিছি। এবার লাউ পাতাগুলো ধুয়ে নেওয়ার পালা। শাক তো সুন্দর করে ধুয়ে নিছি। এবারে বাটা মশলাটা তো আগে থেকে বাটিতে ঢেকে রাখছিলাম, এর একটা বড় বাটিতে উঠাইয়া আরো কিছু মশলাপাতি এর সাথে মিশাই নেবো। সর্ষে বাটায় নুন আছে আর মাছের মধ্যেও নুন মাখানো আছে, তাই এখন আমি অল্প করে নুন দিয়ে দিলাম। এবার দেবো হলুদের গুঁড়ি, এবার দেবো শুকনো লঙ্কার গুঁড়ি, এবার দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে কিন্তু দিতে হবে, বড় চামচে দুই চামচের মতন দিলাম। এবারে সব মশলাগুলো রে আমি হাত দিয়ে সুন্দর করে মাখাই নেবো। আজকে আর চামচ ব্যবহার করুম না, এত শখের ইলিশ মাছ রান্ধুম। মশলাগুলো বেশ সুন্দর করে দেখেন মাখাই নিছি। মশলা যত ভালো করে মাখাবেন তরকারিটা খাইতে তত বেশি স্বাদ লাগবো। এখন এর মধ্যে আমি নুন হলদি মাখানো মাছটি দিয়ে দেবো।
আমি শুধু এই মাছের পিসগুলো নিছি, লেজা মোড়া কিন্তু বাদ দিয়ে দিছি। মাছে মশলায় মাখানো আমার রেডি। এবারে মাছটারে ভাতে সিদ্ধ দেওয়ার নিকে রেডি করুম। তার নিকে লাগবো আমার লাউ পাতা। লাউ পাতা ধুয়ে পরিষ্কার করেছি, যেহেতু আপনারা দেখছেনই। আর লাউ পাতার মধ্যে মাছগুলো সুন্দর করে পেঁচাই নেবো। এই যে লাউ পাতা নিছি, লাউ পাতাগুলো এখানে আমি একের পর এক চাপাই দেবো। কিন্তু দুই একটাই লাউ পাতায় কিন্তু হইব না, একটু বেশি করে লাউ পাতা লাগবো, কম করে চার পাঁচটা। দেখছেন কেমন ছাতের মতো মুড়াই মুড়াই দেওয়া ধরছি। দেন এনে কিন্তু আমি চারটা লাউ পাতা দিছি। এবার এর মধ্যে মাছটা দেবো। বেশ সুন্দর মোটা হয়েছে কিন্তু এখন। মাঝখানে সুন্দর করে মাছটা বসাই দিবেন, আর তার সাথে দিব একটু মশলা। এবারে মাছটারে সুন্দর করে ভাজ করে নোয়ার পালা, যাতে ভিতর থেকে তেল মশলা কিছু বাইরে না যায় সেদিকে খেয়াল রেখে বেশ সুন্দর করে পেঁচায় নিতে হইব। নতুন একটা সুতার গুটি আনছি, এটা কিন্তু আগে কখনো ব্যবহার করা হয় নাই কে, রান্নার কাজে লাগামো দেহেই আনছি। এখানে সুতাটা দিয়ে এই যে মাছের পোটলাটা সুন্দর করে বাইন্ধা নেবো। এই দেখেন মাথাটা একটু বাড়তি রাখবেন, আর এই পাশটারে দিয়া সুন্দর করে পেঁচায় নেবেন। দেখেন মাছের পোটলাটা কত সুন্দর করে সুতা দিয়ে পেঁচায় নিছি। আর এই যে বাড়তি সুতাটা রাখছিলাম, আর এই দুটারে একসাথে গিট দিয়ে দেবো। ব্যাস একটা মাছের টোপলা কিন্তু আমার রেডি হয়ে গেছে সিদ্ধ দেওয়ার নিগা। এখন বাকিগুলো আমি এরকম করে রেডি করে নেবো। যদি হাতের কাছে বেশি লাউ পাতা না পান, কুমড়ো পাতা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার তো দুটো লাউ পাতা শর্ট পড়ছিল, আমি এনে দুটো কুমড়ো পাতা দেন, এই যে একটা আর এই যে একটা, দুটো কুমড়ো পাতা দিয়ে নিছি। আর সুন্দর করে মুইরা ভাজ করে নেবো।
এটাই সুন্দর হয়েছে।
সত্যি না, সবগুলোই সুন্দর হয়েছে দেখো।
হুম।
দেখলেন তো কত সহজেই এই যে ইলিশ মাছগুলো আমি পাতার মধ্যে সুন্দর করে বাইন্ধে হালাইলাম। এই দেখেন সব কটাই কিন্তু আমার হয়ে গেছে। এবার চলেন ভাতটা তাড়াতাড়ি করে চাপাই দিই। মাছগুলো রেডি করে উনান ধরাই দিছি, এখন এই ভাতটা রেডি উনানে চাপাই দেবো। ভাত উতরায় গেছে। এখন আমি এই যে শাকের মধ্যে যে মাছগুলো বাইন্ধে রাখছি এগুলো ভাতের মধ্যে এখন একে একে দিয়ে দেবো। একটু নাইড়া চাইরা একটু উল্টাই দেবেন মাছের টুপলাটা কিন্তু। দেন ভাতটা কি সুন্দর হয়ে গেছে, আর মাছের এই যে টুপলাটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন উবুর করে দেবো, যেটুকু বাকি আছে তাতে গরমেই হয়ে যাবো। ভাতের ফ্যান ঝরে গেছে ভালোভাবেই। কারণ আমি ভাতটা বাড়ুম, সাথে মাছটাও। আসেন দেখেন কেমন হয়েছে। আহ, হাঁড়িটা ঢাকনিটা উল্টাইছি তো বন্ধুরা, আর সাথে সাথে জানেন কি সুন্দর একটা গন্ধ বেরাইছে ইলিশ মাছের। আরে দেখেন ভাতটাও সুন্দর রঙিন হয়ে গেছে। এ দেখেন, দেখছেন শাকের আর মাছের পুটলিটা কিন্তু একটুও ভাঙে নাই, কিন্তু ওই যে শাক তো পাশ থেকে জল গলা ভাতটা রঙিন হয়ে গেছে। গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর ইলিশ মাছের এটা পাতুরিও করতে পারেন বা সিদ্ধও করতে পারেন। ইলিশ মাছ সিদ্ধই করবেন এটা। এখন আমার পোলারা তুমি খাইতে, আমার পোলা খাইয়া কইবো কেমন স্বাদ হয়েছে। না বিট্টু, খাইয়ে দেখ তো কেমন হয়েছে।
এটা কি সুতো দিয়ে বাঁধা? সুতোটা খুলে দাও তুমি।
সুতো খুলে দেবো? এটার ভিতরে কি আছে কত জানিস কি আছে?
হুম, আমি খুলতে পারবো না। কি না তো।
খাইয়ে দেখ কেমন লাগে খাইতে। দাঁড়া সুতোটা খুলে দি। এই দেখ সুতোটা কত সুন্দর খুলে গেল।
দেখ শাক আর মাছ দিয়ে নদীতে আবার হাইটে যাবো মনে হয়।
ভাত মাছ ছিটিয়ে গেল। কি মাছ ভিতরে?
এই শাকের ভিতরে আজকে ইলিশ মাছ বইরা তারপর ভাতে সেদ্ধ দিয়ে ইলিশ মাছের সেদ্ধ বানাইছি।
ও বাবা, ইলিশ মাছ তুমি কাটা বাছতে হয় না, তুমি খাওয়া দাও তাহলে।
খাওয়াই দেবো এখন তাহলে আমি।
তাহলে ইলিশ মাছের কাটা বাছতে হয় না, জানো না তুমি?
ঠিক আছে।
ইলিশ মাছ না অন্য কিছু দিয়ে?
ইলিশ মাছ গিরানে বুঝতে পারা যাচ্ছে না, কি সুন্দর গিরানে বেরাইছে না।
হুম,
কেমন হয়েছে খাইতে?
বিশাল স্বাদ হয়েছে ইলিশ মাছ, জীবনেও এত স্বাদে খায়নি।
তাই
হুম
নে খা। শাকটা দিয়ে ভাত মাখা দেবো।
হুম।
শাকটা কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখ, দারুণ সুন্দর সিদ্ধ হয়েছে শাকটা।